এবং এখন যত সহজে আমি বর্ণনা করছি, পরিস্থিতি তখন অত সহজ ছিল না। যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বন্ধ ঘোষণা করছে, সবাই হতাশ হয়ে পড়ছে। মূল সারি যারা সমন্বয়ক ছিল তারাও আমাকে ফোন দিয়ে হতাশা ব্যক্ত করছিল, আন্দোলনে তাহলে ভবিষ্যৎ কি? এবং তখন আমরা আমাদের জায়গা থেকে সারা দেশের যারা সমন্বয়ক ছিল, অ্যাক্টিভিস্ট যারা আছে, আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বন্ধু ছোট ভাই যারা আছে, সাংবাদিক, মানবাধিকার কর্মী, আমরা সবার সাথে তখন মিটিং করেছিলাম এবং আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এই আন্দোলনটাকে আমরা সারা দেশে ছড়িয়ে দেব। 18ই জুলাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাই বোনরা তারা যেভাবে রাস্তায় নেমেছে এবং শহরে মধ্যবিত্ত শ্রেণী, আরবান মিডল ক্লাস, তাদের তো এই কোটার দরকার নাই, তারা যেভাবে রাস্তায় নেমেছে এবং আমাদের যারা প্রবাসী ভাই বোনরা আছে তারা যেভাবে প্রতিরোধ এবং তারা প্রতিবাদ করেছিল, আমি মনে করি এই জুলাই বিপ্লব সফল হওয়ার পেছনে অন্যতম একটা মাত্রা যুক্ত করেছিল আমার এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা এবং আমাদের এই শহরে মধ্যবিত্ত শ্রেণী এবং আমার এই প্রবাসী ভাই বোনরা, তারা এই আন্দোলনটাকে সারা দেশব্যাপী ছড়িয়ে দিয়েছিল। সে 18 জুলাই আমরা দেখতে পেয়েছিলাম আমাদের সমন্বয়কদের একটা গ্রুপ, তারা বিভিন্নভাবে নেগোসিয়েশন করার চেষ্টা করছিল, আমাদের কাছে ইনফরমেশন আসছিল, তারা সংলাপের কথা বলছিল। তখন আমি সুস্পষ্টভাবে প্রথম সারির সমন্বয় সবাইকে আমি ফোন দিয়েছিলাম, আমি বলেছিলাম রক্তের উপর কোনো সংলাপ হইতে পারে না। অলরেডি আমাদের অনেক ভাই বোনরা শহীদ হয়েছে, আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা তারা জীবন দিচ্ছে। এই অবস্থায় সংলাপের টেবিলে যাওয়া মানে শহীদদের সাথে বিট্রে করা। সুতরাং সংলাপের কোনো সুযোগ নাই, হাসিনার পতন না হওয়ার আগ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। এক্ষেত্রে আমাদেরকে রাস্তা দেখিয়েছে আমাদের এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা। আমি শ্রদ্ধার সাথে আজীবন আমাদের এই পুরো জাতি শ্রদ্ধার সাথে আমাদের এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদের স্যাক্রিফাইসকে, তাদের কন্ট্রিবিউশনকে আমরা সারা জীবন মনে রাখবো ইনশাআল্লাহ। এবং একই সাথে যখন এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাই বোনরা নামলো এবং এর মধ্যে দিয়ে হাসিনা যখন বিভিন্নভাবে তার ইন্টেলিজেন্সকে ব্যবহার করে যখন চেষ্টা করছিল আন্দোলনকে হচ্ছে বন্ধ করার জন্য, কোটা মেনে নেবে, বিভিন্নভাবে যখন সে মেকানিজম করছিল, এর মধ্যেও আমরা শুনতে পাচ্ছিলাম যে কোনো সময় ইন্টারনেট চলে যেতে পারে, কারফিউ জারি হতে পারে। এবং ঠিক ওই অবস্থায় ওদিন রাতেই ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে যায়, আপনাদের মনে থাকার কথা। এবং ইন্টারনেট যখন ব্ল্যাক আউট হয়ে যায়, সব কিছু ডিসকানেক্টেড এবং মিডিয়ায় প্রতিনিয়ত এত বেশি প্রপাগান্ডা হয়েছিল, তখন ছাত্রলীগের পান্ডাদের বিভিন্ন ধরনের কমেন্ট নিয়ে এসে দেখানো হচ্ছিল শিক্ষার্থীরা পড়ার টেবিলে ফিরে গেছে আর এখন আন্দোলন হচ্ছে না, সে ফ্রেমিং করছিল এই আন্দোলনটা স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধী, এরপর হচ্ছে জামাত, এইভাবে বিভিন্নভাবে ফ্রেমিং করে আন্দোলনটাকে বন্ধ করার জন্য চেষ্টা করছিল। কিন্তু 19শে জুলাই আমরা সকাল থেকে যাত্রাবাড়িতে আমার কওমি মাদ্রাসার ভাই বোনদের যে স্যাক্রিফাইস দেখতে পেয়েছি, তারা যেভাবে আবু সাইদের মতো তাদের দুই হাতকে প্রসারিত করে জীবন বিলিয়ে দিয়েছে, সেই মাধ্যমে পুরো আন্দোলনটা সারা দেশব্যাপী ছড়িয়ে পড়েছিল। এভাবে আমরা সাভারের শ্রমিক আমাদের ভাই বোনদের তাদের কন্ডিশন দেখতে পেয়েছি, সারা দেশব্যাপী আমাদের এই জুলাই আন্দোলন ছড়িয়ে পড়েছিল এবং এর মাধ্যমে আমরা ফতে গণভবনের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এবং এখানে অসংখ্য গল্প আছে, হাজারো মানুষের নেপথ্যে।